আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই যে আমরা কেশক বাজারে এই মোর্শেদ ভাইয়ের আর একটা হাঁস খামার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্রিজের নিচে সুন্দর করে একটা ঘর তৈরি করছে। এখানেও কিন্তু এই মোর্শেদ ভাইয়ের হাঁসের খামার। আর মূলত এই বাচ্চাগুলোও কিন্তু আমাদের খান হ্যাচারির থেকে দেওয়া। আমি একটু আপনাদের একটু দেখাই, এই দেখেন ঘরটা। আর এই বাচ্চাগুলো এই নদীর মধ্যে কিন্তু ছেড়ে দেওয়া আছে। এই দেখেন সুন্দর পরিবেশে বাচ্চাগুলো গোসল দিতেছে বা খাবার দাবার খাচ্ছে। হ্যাঁ, এই সাইডটা আপনার অনেক বাচ্চা আছে। এই দেখেন আমার বাচ্চাগুলো একটু ওতে পড়ে আছে, এই জন্য দেখা যাচ্ছে না। আয় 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 আয়, গুড়া খাওয়া যা, গুড়া খাওয়া যা। আর এই ব্রিজের নিচেই কিন্তু ওয়ান টাইমের ঘর তৈরি করা। দেখেন তিরফলা দিয়া বাঁশের চাটা দিয়ে কিন্তু ওয়ান টাইমের ঘর তৈরি করা। আর আমি একটু আপনাদের দেখাই, দেখেন এখানে খুব সুন্দর একটা গেট, হ্যাঁ নেট জাল দিয়ে ঘেরাও করে রাখছে যাতে বাচ্চাগুলো বাহিরে কোনো জায়গায় না যায়। এই যে আমাদের গিয়ার সাহেব ক্লান্ত হয়ে গেছে, কারণ প্রচন্ড রোদ, তো রোদের জন্য উনি একদম ক্লান্ত হয়ে গেছে। আর এই যে আপনার ওয়ান টাইমের ঘর, এই ঘরটা কিন্তু ব্রিজের নিচে তৈরি করা। হ্যাঁ, আমরা একটু ভিতরের পরিবেশটা একটু দেখে আসি। ভিতরেও কিন্তু অনেক সুন্দর পরিবেশ, এখানেও কিন্তু বাচ্চাগুলো রাখা হয়। আর মূলত খাবার দাবারও কিন্তু এই সাইডে সাজানো আছে। আর এই খামারের দায়িত্বে যারা থাকে ওনারা হয়তো এখানে শুয়ে থাকে। তারপরে দর্শক আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এই খামারে যারা দায়িত্বে থাকে ওদের এখানে জালও দেখা যাচ্ছে, যে ঝাঁকি জাল। হয়তো এই ঝাঁকি জাল দিয়ে মাছ ধরে বা রান্না বান্না করে খায়। হ্যাঁ, ওই সাইডে আরো অনেক জাল দেখা যাচ্ছে। আমি একটু ঘরের ছাউনিটা একটু আপনাদেরকে দেখাই। এই যে ঘরের ছাউনিটা যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো তিরফলা এবং পলি লাগানো আছে। তারপরও মাশাআল্লাহ খুব সুন্দর একটা ঘর, আমার কাছে খুবই ভালো লাগলো। এই যে এই মুরব্বী হয়তো এই খামারের দায়িত্বে থাকে। ও ভাই, খাবার খাবার লেগে আসতেছে নাকি?
দর্শক, শুধু আপনাদের দেখানোর জন্য ঘরের ভিতরে এই বাচ্চাগুলো একটু খাবারের খাবার দিয়ে একটু ডেকে নিয়ে আসছে, শুধু আপনাদের দেখানোর জন্য যে আসলে পনেরো থেকে ষোলো দিন বয়সের বাচ্চাগুলো দেখেন কত সুন্দর সাইজ। আরো অনেক বাচ্চা নদীর মধ্যে ছেড়ে দেওয়া আছে, আসলে ওদেরকে ডাকা হচ্ছে কিন্তু এইদিকে আসতেছে না, হয়তো আসবে আপনার খাবার টাইম যখন হবে তখন হয়তো ঘরের মধ্যে আসবে। তো আসলে এই খামারে অল্প টাইম আগে খাবার দাবার দিচ্ছে, এই জন্য ডাকা সত্ত্বেও ওরা কিন্তু আসতেছে না। আর আলহামদুলিল্লাহ আমাদের খান হ্যাচারির বাচ্চা দেখেন অনেক সুন্দর বাচ্চা, কারণ বাচ্চাগুলো ষোলো দিন বয়স, তারপরেও দেখেন বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, ওই যে আরো বাচ্চা ঘরের দিকে আসতেছে। আমি আপনাদের বাচ্চার কোয়ালিটিগুলো একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন অনেক সুন্দর বাচ্চা, পনেরো দিন বয়সে আসলে এত সুন্দর বাচ্চা সব খামারই করতে পারবে না, কারণ মোর্শেদ ভাই অনেক পুরনো একজন খামারি। আর আপনাদের মোর্শেদ ভাই সম্পর্কে তো আপনাদের ভিডিওর মধ্যে অনেক কিছু দেখাচ্ছি, কারণ উনি পরিষ্কার পরিচ্ছন্নতাই ওনার হলো গিয়ে মূলধন। কারণ ওনার খামারে আমি কখনো দেখি নাই যে খামার অসুস্থ হয়ে গেছে, খামারটা নোংরা আছে। এই যে আজকে যে খামারে আমি দাঁড়িয়ে আছি দেখেন এখানে দুই হাজার হাঁস থাকে, আর ঘরটা দেখেন কত সুন্দর, ঘরের ভিতরে একটু ময়লা আবর্জনা কিছুই কিন্তু নাই, একদম ফ্রেশ ঘর। এই জন্য ওনার খামারে রোগ বেঁধে এটা কম হয়। আর এই যে পাশেই আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমরা হয়তো দেখতে পাচ্ছি এখানে ধান আছে, ধান গম বা বিভিন্ন খাবার এখানে সাজানো আছে। মূলত এই খাবারগুলোই হয়তো এখন খামারে দেওয়া হচ্ছে। সুপ্রিয় দর্শক, আসলে বিষয়টা শুধু ভালো বাচ্চা দিলেও হয় না, আপনি যদি বাচ্চাটাকে ভালোভাবে পরিচর্যা না করেন, বাচ্চাটাকে যত্ন না নেন, ভালো বাচ্চা দিলেও আপনার খামার ভালো হবে না। কারণ মেইন উদ্দেশ্য বাচ্চাটাও ভালো লাগবে, বীজটাও ভালো লাগবে, তারপরেও আপনার দায়িত্ব আপনাকে পালন করতে হবে, কখন বাচ্চার কি খাবার দেওয়া লাগবে, কখন ভিটামিন দেওয়া লাগবে, বাচ্চার যে খামারটা পরিষ্কার আছে কিনা, মানে সব দিক দিয়েই আপনাকে খেয়াল রাখতে হবে। কারণ আপনার খামার আপনি যদি যত্ন না নেন, খান সাহেব তো আর আপনাকে যত্ন করে দিবে না। খান সাহেব আপনাকে সাজেশন দিবে কখন কি সমস্যা হচ্ছে, কখন কোন খাবারটা দিলে ডিমের পার্সেন্টটা ভালো পাবেন, কখন কোন রোগটা হচ্ছে, ওই রোগের কোন ওষুধটা দিলে দ্রুত অসুখটা সেরে যাবে, এইসব তথ্য আপনাকে দিবে। কিন্তু খান সাহেব আপনার ওখানে গিয়ে বিভিন্ন সাজেশন দিয়ে আসবে, কিন্তু আপনার খামারে ওখানে থেকে আপনাকে সার্বক্ষণ কাজ করে দিবে না। তো দর্শক, এই হলো আজকের অনুষ্ঠানের মূল তথ্য। তো সবাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।